আমার ইউনিভার্সিটি ভর্তির টাকা জোগাড় করতে না কিভাবে কাকুর সাথে কাজ করল তা আমি নিজের চোখে দেখেছি। আর সেই সুযোগে আমিও বায়না ধরলাম মায়ের সাথে কাজ করব। মা প্রথমে বারণ করলে শেষ পর্যন্ত বাধ্য হল। বন্ধুরা, হয়তো তোমরা আমাকে খারাপ ভাবতে পারো, তবুও যা সত্যি তাই আজকে তোমাদের বলবো। আমার নাম রিফাত। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম, ইউনিভার্সিটিতে ভর্তির অপেক্ষায় আছি। আমার মায়ের নাম ফারজানা ইয়াসমিন। মায়ের একটু বর্ণনা দেই। আমার মা লম্বায় 5 ফুট 6 ইঞ্চি, উজ্জ্বল শ্যামলা, যা তার সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমার মায়ের সামনে দেখে আমাদের বাসায় যে আসে বা রাস্তায় যে দেখে সবার ইচ্ছা হয়। আমার মায়ের বয়স 38, কিন্তু মাকে অনায়াসে 20 বছরের মেয়ের সাথে মিশিয়ে ফেলা যাবে। আমার বাবার নাম নিয়ামুল। আমার যখন 12 বছর বয়স তখন আমার বাবা বাইরে চলে যায়, ওখানে একটা জব করে, কিন্তু তেমন ভালো স্যালারি না হওয়ায় সামান্য কিছু টাকা পাঠায়। আর আমার দাদু বাড়ি থেকে কিছু টাকা পাঠায় মাঝে মাঝে, তাই দিয়ে কষ্ট করে আমাদের দুজনের দিন কেটে যায়। এখন থেকে 8 বছর আগে বাবা বিদেশে যায়। আমি তখন 12 বছরের বালক, কিন্তু আমি যখন ওই সব ব্যাপারটা বুঝতে শিখি তখন মায়ের কষ্ট অনুভব করতে পারতাম। মা উপোস হয়ে দিন কাটাত তাও বুঝতে পারতাম, কিন্তু এরপর সময়ের সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। এমন হয় যেন এটাই, অর্থাৎ বাবাকে সারা আমার আর মায়ের এটাই স্বাভাবিক জীবন। এবার আসল ঘটনার শুরু থেকে শুরু করা যাক। আমার মায়ের সাথে আমার খুবই ফ্রি মাইন্ড সম্পর্ক ছিল। মায়ের সাথে ছেলে ঠিক যে পর্যন্ত ফ্রি হতে পারে ওই পর্যন্ত। যেহেতু ঘরে শুধু আমরা দুটি প্রাণী থাকতাম, তাই আমার সব কথা মাকে আর মাথার অনেক কথাই আমার সাথে শেয়ার করত। কলেজে বা পাড়ার আমার কোনো মেয়েকে পছন্দ হয়েছে, আমার কেমন মেয়ে পছন্দ, কোনো টাইপের ছেলেদের মেয়েরা লাইক করে, এসব ব্যাপারে আমাদের কথা হতো। মাঝে মাঝে এইসব ব্যাপারে কথা হতে হতে তা ওইসব হালকা কাজ করত। কিন্তু মা এই প্রসঙ্গ উঠলে তাকে কৌশলে এড়িয়ে যেত। ছেলে বলে হয়তো এ ব্যাপারে আমার সাথে আলোচনা করতে চাইত না। আগেই বলেছি, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। আমাদের এখানে ভালো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে 20,000 টাকা প্রয়োজন, কিন্তু দেখা গেল বাবার পক্ষে এত টাকা একবারে দেওয়া সম্ভব না। আর দাদুকে জানাল মা। দাদু বলল, এবার গ্রামের জমিতে ফসল তেমন ভালো হয়নি, এত টাকা তিনি পাঠাতে পারবে না। মায়ের সঞ্চিত কিছু টাকা ছিল, কিন্তু তার পরিমাণ 10,000-এর বেশি হবে না। অনেক চিন্তায় পড়ে গেল মা। বাবার এক বন্ধু ছিল না, জাভেদ। আমি ওনাকে জাবেদ কাকু বলে ডাকতাম। আমরা মাঝে মাঝে অর্থ সংকটে পড়লে ওনার কাছ থেকে ধার নিতাম, কিন্তু তা কখনই 4-5 হাজারের বেশি না। আবার বাবা টাকা পাঠালে মা দিয়ে দিত। জাভেদ কাকু সরকারি ব্যাংকে চাকরি করত। বয়স 40-এর মতো, সুঠাম চেহারা, পুরু গোফ। মায়ের প্রতি ইচ্ছা ছিল ওনার। আমি লক্ষ্য করতাম যখন উনি আসত আমার মায়ের দিকে তাকিয়ে থাকত। আকারে ইঙ্গিতে মাকে তার আগ্রহ বোঝাতে চাইত, কিন্তু মা তা না বোঝার ভান করত, কারণ বিপদের সময় উনি ছিল আমাদের ভরসা।
আমার ইউনিভার্সিটি ভর্তির শেষ তারিখ চলে আসছিল। এমন অবস্থায় মা জাবেদ কাকুকে একদিন বাসায় ডাকল। জাবেদ কাকু একদিন সন্ধ্যার দিকে বাসায় আসলেন। মানাকে চা দিল। এরপর কিছু সময় কুশল বিনিময়ের জন্য কথা বলার পর টাকার প্রয়োজনের কথা তুলল। আর প্রয়োজনের কারণ ও জাবেদ কাকু বলল, এত অনেকগুলো টাকা দরকার। মা বলল, আমি তো শোধ করে দেব। জাবেদ কাকু বলল, আপনার কিন্তু শোধ না করলেও চলে। মা বলল, মানে? জাভেদ কাকু বলল, মানে আপনি যেটা বুঝেছেন ওটাই, ওটাই আমার শর্ত। আমি 20,000 টাকা দেব, কিন্তু আমাকে এক রাত সময় দিতে হবে আপনাকে। মা বুঝতে পেরে মুখ নিচু করল। মা যখন মুখ তুলে কাকুর দিকে তাকাল তখন জাবেদ কাকু সচেতনভাবে মায়ের দিকে তাকিয়ে খেলতে লাগল। মাই তো দেখে লজ্জা পেল। জাভেদ কাকু বলল, দেখুন, জোট করার তো কিছু নেই এখানে সব। আমি তাহলে আসি, আপনি রাজি থাকলে ফোন করবেন। এই কথা বলে জাবেদ কাকু বাসা থেকে বের হয়ে গেল। মার জাভেদ কাকুর মধ্যেই কথাবার্তা। আমি সব আড়াল থেকে শুনেছি, মা এটাও জানেন না। এরপর মা কয়েকদিন খুব চিন্তিত হয়ে থাকল। আগের মতো হাসে না, আমার সাথে ভালোভাবে কথা বলে না। মা দেখলাম তার বাবার বাড়িতে এবং পরিচিত আত্মীয় স্বজনের কাছে টাকা ধার চাইল, কিন্তু কেউ এতগুলো টাকা দিতে চাইল না। মাঝে করেই হোক আমার ইউনিভার্সিটি ভর্তির টাকা জোগাড় করবে, এটা আমি জানতাম, কারণ মা বাবাকে কথা দিয়েছে, বাবার অনুপস্থিতিতে আমার কোনোরকম ক্ষতি হতে দেবেন না। মা বাবাকে নিশ্চিন্ত করার জন্য মোবাইলে বলে দিল টাকা ম্যানেজ হয়ে গেছে। জাভেদ কাকুর যাওয়ার 3 দিন পর মা আবার জাভেদ কাকুকে ফোন করে বাসায় আসতে বলে। জাভেদ কাকু ফোন পাবার 20 মিনিট পরেই চলে আসে। আমি দরজা খুলে কাকুকে ভিতরে ড্রয়িং রুমে বসতে বললাম। কাকুর চোখে মুখে খুশির ঝলক লক্ষ্য করলাম। কারণটা তো আমি জানি, যাই হোক ওনাকে বসতে বলে আমি ভিতরে রুমে গেলাম। একটু পরে মা ড্রয়িং রুমে আসল। আমি পাশের রুম থেকে আড়ি পাতলাম। মা বলল, টাকাটা আমার সত্যিই প্রয়োজন, আমার ছেলের জন্য প্রয়োজন। জাবেদ কাকু বলল, ওকে, আমি তো টাকা নিয়ে রেডি আছি, তাহলে কালই আছি। মা লজ্জায় মুখ নিচু করে বলল, কোথায় আসবেন? জাভেদ কাকু বলল, কোথায় বোঝে না তোমাকে দিতে, আমার কত দিনের ইচ্ছা তোমাকে দিব তা কি তুমি বোঝো না? মা কাকুর কথা ও সম্বোধনের এই হঠাৎ পরিবর্তনে হতবাক হয়ে পড়ল। এরপর কয়েক মিনিট নীরবতা। শেষে মা নীরবতা ভাঙল। এখানে কিভাবে সম্ভব আমার ছেলে? জাভেদ কাকু বলল, ও সব নিয়ে তোমাকে ভাবতে হবে না, কাল সকালে আমার লোক একটা ব্যাগ দিয়ে যাবে, ওই ব্যাগ খুলে সব পেয়ে যাবে, কি করতে হবে। বা নীরব হয়ে থাকল। কাকু চলে গেল। মাথার রুমে গিয়ে শুয়ে পড়ল। আমাকে ডেকে বলল, রাতে খাবে না। আমাকে খেয়ে শুয়ে পড়তে বললেন। পরের দিন সকাল 10টায় যথারীতি একজন লোক এসে দরজার কাছ থেকে একটা ব্যাগ মায়ের হাতে দিয়ে চলে গেল। মা ব্যক্তি তার রুমে নিয়ে রাখল।
মা আমার জন্য তার মূল্যবান জিনিস বিক্রি করছে, এটা ভেবে আমার খারাপ লাগল। কিন্তু অদ্ভুত এক ধরনের রোমাঞ্চ অনুভব করলাম। এর একটু পরে মা গোসল করতে ঢুকল। আমি একটা রিস্ক নিলাম, এই ফাঁকে মায়ের রুমে গিয়ে ব্যাগটা খুললাম। ব্যাগে দেখি নীল রঙের একটা শাড়ি, নীল রঙের এক জোড়া এক পাতা মেডিসিন আর একটা কাজ। কাগজে লেখা, ফারজানা, আমার ভালোবাসা নিয়েও তোমাকে পাবার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। যেদিন তোমাকে প্রথম দেখি ওই দিন তুমি একটা নীল শাড়ি পরেছিলে, তাই আজ রাতে তোমায় আমি নীল শাড়িতে দেখতে চাই। আর ওই মেডিসিনটা তোমার ছেলেকে 10টার দিকে কোনো লিকুইডের সাথে মিশিয়ে খাইয়ে দেবে। ওর ঘুম কাল দুপুরের আগে ভাঙবে না। কিন্তু আমি ওই দিন শরবত খেলাম না, কিন্তু আমার রুমে ঘাপটি মেরে রইলাম। মা এসে আমাকে দেখে গেল আর খালি দুধের গ্লাস নিয়ে গেল। আমি মরার মতো পড়ে রইলাম। 11টার দিকে কাকু আসল, আমি আমার আডিপাতার স্থানে চলে গেলাম। কাকু আর মা বসার ঘরে। মা দেখলাম নীল শাড়ি পরেছে আর স্নান করে সুন্দর করে সেজেছে। কাকু মায়ের মাথা থেকে পা পর্যন্ত দেখে মুখ থেকে ওয়াও শব্দ বের করল। মাকে বলল, এত দূরে বসে আছো কেন, আমার কাছে এসে বসো। মাথার জায়গায় বসে রইল। কাকু এবার ধমকের সুরে বলল, কিরে তুই আসবি না? আমি চলে যাব। মা এবার উঠে কাকুর পাশে, তবে একটু দূরে গিয়ে বসল। মা কাকুকে বলল, এখানে কেন, রুমে চলুন আমার ছেলে। কাকু হো হো করে হেসে বলল, তোমার আবার রুম কি? কাজ তো একই, তবে রুমে তো যাবেই। কিছুক্ষণ পর মা প্রায় কাঁদো কাঁদো হয়ে আকুতি করতে লাগল। বলল, দয়া করে ওখানে করবেন না, আমি মরে যাব। কাকু বলল, তুমি মরলে মরুক, তাতে আমার কি? একটু ভেবে আবার বলল, ঠিক আছে, আমি আজ খুব খুশি, তাই তোর এই কথা রাখলাম। কিছুক্ষণ পরে আবার কাকুর সময় ঘনিয়ে আসছে। আমি তারপর নিজের রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। এতক্ষণ কি দেখলাম তা মনে করে অনেক কিছু করলাম। আমার স্নেহময়ী মাকে শুধু মনে আসতে লাগল। মায়ের কথা মনে করে আমার খুব কষ্ট লাগল। পরক্ষণে মাকে নিয়ে এসব কি ভাবছি তা মনে করে অপরাধবোধ হতে থাকল। কিন্তু যে মা বাবার অবর্তমানে তার বন্ধুর সাথে, সেই মাকে নিয়ে স্বভাবের দোষ নেই, এটা বলে নিজেকে বুঝলাম। কিন্তু আবার মনে হল মা তো আমার জন্য এসব করল। এভাবে উথালপাতাল করতে লাগল আমার মন। মাকে সেবা যত্ন করার ইচ্ছা আমাকে কুরে কুরে খেতে লাগল। সে সিদ্ধান্ত নিলাম, মা যখন আমার বাবার অবর্তমানে মায়ের সব দায়িত্ব আমার হওয়া উচিত। ঘুম আর আসল না, সারা রাত মায়ের কথা ভেবে কাটালাম। এক ঘুমে দুপুর 2টা দুপুরে ঘুম থেকে উঠে গোসল করার পর খাবার টেবিলে গিয়ে দেখলাম আমার খাবার দেওয়া মায়ের অদ্ভুত পরিবর্তন। নিজে খেয়ে নিজের রুমে শুয়ে আসে, আমাকে একবার ডাকল না। যাই হোক, আমি খেয়ে নিলাম। মায়ের দরজার কাছে গিয়ে দেখলাম না আমার পিছন ফিরে ঘুমিয়ে আছে। আমি মায়ের দিকে একমনে তাকিয়ে থাকলাম। অনেক কষ্টে নিজেকে সংযত করলাম। এভাবেই দিন কাটতে লাগল। মা আর আগের মতো আমার সাথে কথা বলে না। আমার হাতে কাকুর দেওয়া ইউনিভার্সিটি ভর্তির টাকা দিল।
আমি টাকা কোথায় পেয়েছ এটা মায়ের কাছে জিজ্ঞাসা করলাম না, কারণ আমি তো জানি। আমি টাকা জমা দিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি নিলাম। 3 মাস পর ক্লাস শুরু। এভাবে চলতে লাগল। আমি লুকিয়ে চুরিয়ে শুধু মাকে দেখে যাচ্ছি আর নিজেকে নিজেই শান্ত করছি। মার ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, ঘুম, রান্না সবই ছিল মায়ের জন্য। ইদানিং দেখি মা তার ঘরের দরজা বন্ধ করে ঘুমায়, যা আগে করত না। আমার ধারণা মাও নিজেকে নিজেকে শান্ত করে আবার অন্য কিছু নিতে পারে। কাকুর ওই দিনের ব্যবহারে মায়ের ইচ্ছা আবার জেগে উঠেছে। এমন করে 10-12 দিন কেটে গেল। একদিন বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আমি বাসায় আসলাম। দুপুরের দিকে মা ঘুমিয়ে থাকলে আর আমি বাইরে গেলে আমি আর মাকে ডাকি না। তালা দিয়ে চাবি নিয়ে বাইরে চলে যায়। বেশি দূরে না গেলে এটা করি, বাসায় কেউ আসলে মা ফোন করে আমি এসে খুলে তাকে ভেতরে নেই। সেরকম তালা খুলে আমি সন্ধ্যায় বাসায় ঢুকলাম। ঢুকে যা দেখলাম তাতে আমার চক্ষু ছানাবড়া। মা তার রুমে ঘুমিয়ে আছে। আমার মনে হয় রুমের দরজা লাগাতে ভুলে গেছে। মা শুধু একটা নিচে পড়ার কিছু নাই। আমি একবার ভাবলাম দৌড়ে গিয়ে মায়ের কাছে যাই, কিন্তু অনেক কষ্টে নিজেকে সংযত করলাম। কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলাম, আমি যদি পুরুষ মানুষ হয় আজ কালকের মধ্যে আমার মনের কথা মাকে বলে দেব। এই কথা ভেবে মায়ের রুমের দরজাটা চেপে দিয়ে ড্রয়িং রুমের বাচ্চা ঘরে ঢুকলাম। আমাদের বাসায় দুইটা বাচ্চা ঘরে, একটা মায়ের রুমে আর একটা ড্রয়িং রুমে। গিয়ে নিজেকে ঠান্ডা করলাম। মা বুঝতেও পারল না আজকে আমার অবস্থা। পরের দিন দুপুরে খাওয়ার পর মা তার রুমে বসে একটা কাঁথা সেলাই করছিল। আমি সংকল্প করলাম, আজ হয় এসপার নয় ওসপার, আজ যে করেই হোক মাকে দিয়ে আমার কাজ করা বই। মায়ের রুমে গিয়ে কি করে কি করব তা চিন্তা করতে লাগলাম আমার রুমে বসে। কিছুক্ষণ পরে মায়ের রুমের দিকে পা বাড়ালাম। আমি মায়ের রুমে গিয়ে মায়ের পাশে বসলাম। এরকম আগে 10 বার বসেছি, কিন্তু আজ বসার কারণটা আলাদা। মা একটা গোলাপি রঙের শাড়ি পরে আসে, তার সাথে লাল রঙের টুপি। আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু কিছু বলছি না দেখে মা বলল, কি রে, কিছু বলবি? আমি বললাম, ও হ্যাঁ মা, তোমাকে ইদানিং কেমন অন্য রকম লাগে, তোমার কি কিছু হয়েছে মা? মা বলল, দূর পাগল, আমার আবার কি হবে? আমি বললাম, মা আমার সাথে ঠিকমতো কথা বলো না, একা একা কি যেন ভাবো, তোমাকে খুব ডিপ্রেসড মনে হয়। আসার চেষ্টা করে মা বলল, কি যে বলিস, এসব তোর মনের ভুল। আমি বললাম, না, মনের ভুল না, তোমার কি হয়েছে আমি জানি। মা চোখ মুখ ফ্যাকাশে করে বলল, কি জানিস? আমি বললাম, মা ওই দিন আমি একটু শরবত খাইনি, সব বাইরে ফেলে দিয়েছি। এই এক লাইন কথাতেই কাজ হল। মা যেন আকাশ থেকে পড়ল। হা হয়ে কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে বসে থাকল।
মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। আমি দুরু দুরু বুকে কিন্তু অত্যন্ত স্বাভাবিক কণ্ঠে বললাম, আমি সবটাই জানি, তুমি আমার ইউনিভার্সিটি ভর্তির টাকা কিভাবে কোথা থেকে পেয়েছ, জাভেদ কাকুর সাথে তোমার কি হয়েছে আমি সব দরজার আড়াল থেকে দেখেছি। মা কিছু বলছে না, চোখ থেকে এক ফোঁটা পানি শুধু গড়িয়ে পড়ল। আমি সবটাই দেখেছি মা। মাকে বুঝলাম তার সবটাই আমার দেখা। এবার মা মুখ খুল, আমি এসব কেন করেছি তা তো জানিস। আমি বললাম, জানি না, তুমি আমার জন্য আমাকে ইউনিভার্সিটিতে পড়ানোর টাকার জন্য তোমার জিনিস বিক্রি করেছ। মা আমার মুখে বিক্রির কথা শুনে আরও হতাশ হয়ে কাঁদতে শুরু করল। আমি বললাম, তুমি কাঁদছ কেন? কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে, তুমি অপূর্ব সুন্দর, যেমন সুন্দর তোমার বাকি সবটা। ও মা কাঁদো কাঁদো স্বরে বলল, মানে? আমি বললাম, মানে তুমি যা বুঝেছ তাই তোমাকে আমার খুব প্রয়োজন। মা বলল, কি বলতে চাস তুই? আমি বললাম, মা কাকুকে যখন গ্রহণ করেছে তখন আমি কেন নয়? আর তুমি আমার জন্য কাকুর কাছে দিয়েছ, আর এখন কষ্টে ডিপ্রেসড হয়ে দিন কাটাচ্ছে। তুমি দুঃখে থাকবে আর আমি খুশি মনে ইউনিভার্সিটিতে যাব, হুল্লোড় করব কিভাবে মা? মা বলল, কে বলল আমি ডিপ্রেসড? আমি বললাম, বলে দিতে হয় নাকি? আর তুমি হয়তো এ ঘটনার আকস্মিকতায় হতভম্ব, কিন্তু তোমাকে জাভেদ কাকুর সাথে ওই অবস্থায় দেখার পরে আমার এইটা দিন যে কি অসহ্য যন্ত্রণায় কেটেছে তা কি তুমি বোঝো? আর আমার বয়সী একটা ছেলের জন্য এই কষ্টটা যে কতটা ভয়ঙ্কর তা কি তোমাকে বলে দিতে হবে? এখন তুমি যদি আমার সাথে সহযোগিতা না করো তাহলে আমার সামনে একটাই পথ খোলা আছে, সেটা হলো বাইরে যাওয়া। তুমি কি চাও তোমার ছেলে বাইরে যাক? বোঝা গেল মা মনের ভুলেও আমার কাছ থেকে এমনটা আশা করেননি। মা কিছু বলতে যাবে কিন্তু আমি থামিয়ে দিয়ে বললাম, বাবার অবর্তমানে টাকার জন্য বাবার বন্ধুর সাথে যেতে পারো, তাহলে আমি কেন নই? এতে করে তোমার দুঃখ আর কষ্ট মিটবে বা আর আমার অশান্তি হবে। মাকে আবারও কিছু বলতে দিলাম না। আমি বললাম, দেখি ভালো সাজার চেষ্টা করো না, তুমি যদি ভালো হতে তাহলে কাকুকে দিতে না। আমার মুখে এমন কথা শুনে মা লজ্জা পেল নাকি হতাশ হল মুখ দেখে বোঝা গেল না। মুখে বলল, কিন্তু তুই যে আমার ছেলে। আমি বললাম, তো কি হয়েছে, ছেলে হওয়ার আগে আমরা নারী পুরুষ না, নারী পুরুষের এই আকর্ষণ চিরন্তন। আর এখন তোমাকে না পেলে আমার লেখাপড়া কোনো কিছুই হবে না। তাছাড়া তুমি আমাকে ফিরিয়ে দিলে আমি ইউনিভার্সিটিতেও ভালোমতো করতে পারব না। মা কিছুক্ষণ চুপ থেকে ঝরঝর করে কেঁদে দিল আর নিজের সামনে থেকে সরিয়ে বলল, তুই ছেলে হয়ে যদি মায়ের সেবা করতে চাস তাহলে আমার সেবা কর। এরপর মাকে বললাম, যাই বলো তুমি আমার আসলে কিছু করার নেই, দেখো নিজের ছেলেকে দিয়ে তুমি অনেক সেবা নিতে পারবে। মাকে কি সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। মা আমার দিকে তাকাল আর কি মনে করে জানি না মুচকি একটা হাসি দিল।
এটা আমার জন্য সিগন্যাল হতে পারে। আমি তখন মায়ের দিকে মনোযোগ দিলাম। মা আসছে দেখে আমার খুব ভাল লাগল। লক্ষ্য করলাম মা এখন আর কাছে তো নাই, বরং তৃপ্তির হাসি দিয়ে মজা উপভোগ করতে লাগল। এবং আমি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। সেই দেখেও মা হাসি বন্ধ না করে বরং হাসির রেখা দ্বিগুণ বৃদ্ধি পেল আর মাথাটা নাড়িয়ে আমাকে সম্মতি দিল। আমার মনটা খুশিতে ভরে গেল। মায়ের কোনো কষ্ট দেখা গেল না। আমি মায়ের সেবা যত্ন করছি, সে এখন গোটা ব্যাপারটা অনেক আনন্দের সাথে উপভোগ করছে। এটা বোঝা যাচ্ছে, যদিও মুখে কিছু বলছেন না। আমাদের কাজ শেষ হতে প্রায় ১ ঘন্টা লেগে গেল। রাতে খাবারের পর আমি আমার রুমে আর মা মায়ের রুমে। আমি আমার মায়ের কষ্টের কথা চিন্তা করছি। আমার মনে হয় মা ও নিশ্চয়ই আমার মতো চিন্তা করছে। আমি আর সহ্য করতে না পেরে মায়ের রুমের দিকে যাব। এমন সময় দেখলাম মা আমার রুমের দরজা দিয়ে উকি দিয়ে আমাকে দেখছে। আমি মাকে উদ্দেশ্য করে বললাম, মা ওখান থেকে উকিঝুঁকি মারছে কেন, ভিতরে আসো। মা ভিতরে এসে আমার খাটে বসে আর বলল, বাবা চল আমার ঘাটে, এখন থেকে আমরা একসাথে থাকব। আমি কিছু না বোঝার ভান করে বললাম, কেন একসাথে থাকতে হবে কেন? মা রাগ করে বলল, থাক তুই, আমি চলে যাচ্ছি। বলে হাত দিতে গেল আর আমি মায়ের হাত শক্ত করে ধরে বললাম, আমায় এত রাগ করো কেন বলতো? এই বলে ড্রয়ার থেকে আমার নিয়ে আসা ওষুধগুলো মায়ের হাতে দিলাম। মা বলল, কি এগুলো? আমি বললাম, ওই ওষুধগুলো খেলে তোমার সমস্যা হওয়ার ভয় থাকবে না। মা বলল, একেবারে উদ্যোগ নিয়ে হাজির। আবার এতক্ষণে কামু করা হচ্ছিল। আমিও হাসলাম। আমি মাকে নিয়ে মায়ের রুমে গেলাম, কারণ আমার থাকার ছোট হওয়ায় মাকে নিয়ে থাকা যাবে না। মা বলল, বাবা আমি আজ থেকে তোর মা শুধু না, আমি তো সব। আমি হ্যাঁ বুঝলাম তুমি আমার সব, কিন্তু বোকেন, তুমি তো আমার বাপের বউ, আমার না তো। মা বলল, আরে রাখ তোর বাপের কথা, বিদেশে পড়ে আছে, মাঝে মাঝে কয়টা টাকা পাঠায়, ২ মাসে একবার ফোন। আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেছে তোর বাপ? আমিও তো ভেবে পাই না। তোমাকে রেখে বাবা কি ভাবে যে বিদেশে পড়ে আছে কে জানে। মা মুখ ভেঙচিয়ে বলল, তোর বাবা কি ওখানে চুপচাপ বসে আছে মনে করেছিস? আমি বললাম, মানে বাবা কি এদেশেই বিয়ে করছেন নাকি? মা বলল, ওই সব দেশে কি বিয়ে করতে হয় নাকি? কত মেয়ে ছেলে টাকার জন্য রাস্তাঘাটে হোটেলে হোটেলে ঘুরে বেড়ায়, শুনেছি ওখানে নাকি কোনো সমস্যা হয় না। বাবার সম্পর্কে মায়ের ধারণা শুনে অবাক হলাম। মা বলল, এখন তুই আমার স্বামী, শুধু তুই আর আমি যখন বাসায় থাকবে এটা আমাদের রুম, কিন্তু স্ত্রী নয়, মা হিসেবে তোমাকে চাই, আমি বেশি খুশি, তুমি আমার ভালো মা। মা বলল, তাই নাকি? আজ থেকে তোর আর আমার মধ্যে কোনো বাধা থাকল না, না তুই আমাকে যা খুশি বলতে পারিস, আমি ওকে যা খুশি বলবো। আমি বললাম, আচ্ছা আমি আর তুমি যখন শুধু ঘরে থাকব তখন আমি তোমাকে ইয়া মা বলে ডাক, ঠিক আছে? মা বলল, বাবাই তুই যখন আমাকে ওই সময়ে মা বলে ডাকি তখন আমার যে কি অদ্ভুত ভালো লাগে তোকে বলে বুঝাতে পারব না। আমারও তোমাকে ওসব নামে ডাকতে খুবই ভালো লাগে আমার মা। মা, আগামীকাল আমাকে এক বন্ধুর গ্রামের বাড়িতে যেতে হবে।
3 দিনের জন্য আমরা 3 ফ্রেন্ড মিলে যাচ্ছি। কি বলিস, আমি কি করে থাকব এই 3 দিন? আমি বললাম, মা বুঝি তো বন্ধুরা এত করে ধরল না করা যাবে না। আগে কলেজে ক্লাস অফ করেও যেতাম এই সময়, আর এখন তো ইউনিভার্সিটি এখনও শুরুই হয়নি, বুঝতেই পারছ, তাই আর না করার কারণ খুঁজে পেলাম না। এই সময় ওদের গ্রামে একটা মেলা হয়, ওই মেলা দেখতে আগের বারও গিয়েছিলাম, এবারও যাওয়ার প্ল্যান করেছে ওরা। মা বলল, কি আর করার, যেতে হবে যখন জবি। এই কথা বলে মা একটা দীর্ঘশ্বাস ফেলল। মায়ের চোখে ঘুম নেমে এল, আর আমি শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে লাগলাম। পরের দিন সকালে ট্রেন স্টেশনে বন্ধুদের সাথে এক হলাম, আর আমার এক ক্লোজ ফ্রেন্ড রাজীবের গ্রামের বাড়ির দিকে রওনা হলাম। 3 দিন আমরা রাজীবদের ওখানে থাকলাম, মেলা দেখলাম, অনেক মজা হল। কিন্তু মায়ের কথা মনে পড়লেই মাঝে মাঝে বড় হয়ে যেত। সুযোগ পেলে নিজেকে নিজে শান্ত করি। মোবাইলে মায়ের সাথে কথা হতো, কিন্তু সব সময় বন্ধুদের সাথে থাকায় আমি তেমন কিছুই বলতে পারতাম না। মা শুধু বলল তারা, আমি হু হু করতাম আর পাগল হয়ে যেতাম। তবু অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতাম। 4 দিনের দিন বিকালে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেনের ক্যান্টিনে খেয়ে নিলাম। আমার স্টেশনে নেমে যে যার বাসায় চলে গেল, আমিও বাসার দিকে রওনা হলাম। আর খুশিতে মনের ভিতর ধিক ধিক করতে লাগল। বাসায় পৌঁছাতে পৌঁছাতে 12টা গেল। আমি বাসার দরজা নক করলে মা দরজা খুলে দিল। আমি তোমাকে দেখে ভিরমি খেলাম, খুব সুন্দর করে সেজেছে মা। কাকুর সেই নীল শাড়িটা বহুদিন পরে আজ পরেছে মা। আমি বললাম, কি ব্যাপার মা, এত সেজেছ কেন? মা বলল, কই যাচ্ছি, তুই 3 দিন বাইরে ছিলি, তাই আজ একটু ভালোভাবে নিজেকে তার সামনে পরিবেশনের চিন্তা করলাম। আমি বললাম, ওহ মা, তোমাকে আবার সাজতে হয় নাকি? তুমি তো এমনিতেই অনেক সুন্দর। মা বলল, যাই বাড়িয়ে বলছিস, এত সুন্দর হলে আমাকে আমার প্রিয় নামে একবারও ডাকলি না কেন? এই কথা বলে মা অন্যদিকে তাকাল। আমি বললাম, দিস রাগ করো না। আমার মামা একটা মুচকি হাসি দিয়ে বলল, আমি খেয়ে নিয়েছি, তুই হাত মুখ ধুয়ে খেয়ে নে। আমি বললাম, আমিও খেয়েছি, তাহলে তুমি, আমি হাত মুখ ধুয়ে রুমে আসছি, তুমি আমাদের রুমে যাও। এই কথার পরে মা রুমে গেল। আমি হাত মুখ ধুয়ে একটা লুঙ্গি পরে আমাদের মা আর আমার রুমে গেলাম। মা উল্টো দিক ফিরে শুয়েছিল। আমি বললাম, তাই 3 দিন কেমন ছিল মা? মা বলল, কেমন আর থাক, শুধু তোর কথা ভেবেছি, আমার খোঁজ আর কে রাখে বল, একাই ছিলাম নিজের মতো, কিন্তু ভেতরে অনেক কষ্ট পাচ্ছিলাম। আমি বললাম, মা একটা কথা বলবো। মা বলল, এ আবার কি? বলছি না, আমরা একে অপরকে যা খুশি বলবো, এতে আবার জিজ্ঞেস করার কি আছে? আমি বললাম, না মানে তুমি বললে না তোমার কেউ খোঁজ নেয় না, আমি না থাকলে তুমি একা থাকো, তুমি কি জানো তুমি যদি চাও তোমার জন্য সবাই থাকবে, তোমার একটু সময়ের জন্য সবাই কাকুতি মিনতি করবে, তুমি হবে সবার আলোচ্য বস্তু। মা বলল, মানে তুই কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। আমি বললাম, মা দেখো, তুমি তোমার এই মূল্যবান গহনা সম্পদ দিয়ে সকলকে তোমার ঘোরাতে পারে। আমি জানি যে কোনো মানুষ যখন তোমাকে দেখে তখন তাদের খুব ইচ্ছা হয়, এমনকি আমাদের অনেক নিকটাত্মীয়ের মধ্যেও আমি এটা দেখেছি। এখন তুমি যদি একটু চান্স দাও তাহলে কি হবে বুঝতে পারছ? তুমি হবে সকলের নয়নের মণি, কেউ খোঁজ নেয় না বলে আর আফসোস করতে হবে না। মা অবাক হয়ে বলল, বাবা তুই যা বলছি ভেবে বলছিস তো? আমি বললাম, হ্যাঁ মা, আমি সব ভেবেই বলছি। তুমি তো বলেছ বাবা বাইরে কি করছে, বাবা যদি করতে পারে তুমি পারবে না কেন? সবারই নিজের জীবনকে উপভোগ করার অধিকার আছে। এখন তুমি চাও কিনা সেটা বল। মা বলল, সে না হয় হলো কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু নেই। মা বলল, তুই এখন আমার সব, তুই যা বলবি তাই হবে। আমি বলল, এই তো আমার লক্ষ্মী মায়ের মতো কথা, তবে আজ থেকে দেখো আমাদের জীবন কত অ্যাডভেঞ্চার আর মজায় ভরে ওঠে।